রুমের দরজার কাছে ছায়া দাঁড়াই আছে, রুমের দরজার কাছে ছায়া, রুমের দরজার কাছে ছায়া, ওই ছায়াটা দেখেন এখন ইনশাল্লাহ ওই ছায়াটা একটা লোহার খাঁচার ভিতর এখন বন্দি হইয়া যাইবে।
জি। জি।
ছায়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একটা লোহার খাঁচার ভিতর এখন বন্দি কইরা দিবে, খেয়াল রাখেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি লোহার খাঁচার ভিতর তাকে বন্দি করে দেন, আমিন। দেখেন সে লোহার খাঁচার ভিতরে বন্দি। ওই আগুনের ভিতর যে সাপটা বন্দি হয়েছে, ও সে একটা মানুষের রূপ ধারণ করবে, এখন মানুষের আকৃতি ধারণ করবে। দেখেন রুগী পইরে গেছে, হ্যাঁ রুগী উঠাইয়েন না, রুগী পইরে গেছে, তার শরীরে আইসাও হাজির হইছে।
উঠাই দিব?
এখন রুগীর দিকে ক্যামেরা ফিরান আপনি, আমি ওরে শরীরে আটকাইয়া দিতে আছি, ক্যামেরা রুগীর দিকে ধরেন।
ধরছি।
না, ওই বসাইয়া উড়াইবে, হানে ওই উড়াইয়া বসাইবে রুগীরে। এই তোমারে রুগীর শরীরের ভিতরে বন্দি কইরা দিছি, তুমি এখন রুগীরে উঠাইয়া বসাও এবং আমার সাথে কথা বলো সরাসরি। ওঠো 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 ওঠো, দ্রুত ওঠো। সাপটার দেখেন, সাপটার গলা কাটতে গেছে, রক্ত বের হইতে আছে, দেখেন।
দেখতেছে কষ্ট, দেখতেছে গলা কাটছে, রক্ত বেরিয়েছে।
আচ্ছা বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা এখন ওই সাপটার শরীরে এখন আগুন লাগিয়ে যাইবে, ওই সাপটা এখন আগুন লাগিয়া জ্বলে পুড়ে ছারখার হইয়া যাইবে।
বলছে
যে সাপটা আপনাদের সংসার একেবারে অনিষ্ট, মানে খুব আপনাদেরকে বিরক্ত করতো, আর বিশেষ করে আপনার এই আহালিয়াতকে খুব কষ্ট দিত। যাই হোক, ও অনেক ডিস্টার্ব করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করছে, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো এখন দেখেন সে পুড়ে যাবে আগুন লাগিয়া,
সব
সাপটা একেবারে ছাই হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে, ঠিক আছে?
লক্ষ্য
পুরা ছাই হইয়া গেলে, পোড়ার পরে ছাই হইয়া যাওয়ার পরে আমারে জানাইবেন যে হ্যাঁ সে পুড়ে ছাই হইছে, ঠিক আছে?
লক্ষ্য রাখবেন।
হুজুর থেকে সালাম দিছেন?
জি।
আচ্ছা তো হুজুর আপনারা সকলে আশা করি ভালো আছেন নাকি? আলহামদুলিল্লাহ বলছে?
আলহামদুলিল্লাহ বলছে।
বুঝতেছি না। অনেক দূরে আছে।
অনেক দূরে।
আচ্ছা হুজুর, হুজুর আপনারা আমার কথার দিকে একটু লক্ষ্য দেন। যে এই জিনটাকে জবাই করে জ্বালাইয়া দিছি, ও ছাড়া আরও কোনো জিন আছে কিনা এই আল্লাহর বান্দিরে কষ্ট দেয়, একটু আপনারা একটু দেখেন তো। থাকলে ওরে শিকল দিয়া বাইন দিয়া ধইরা নিয়ে আসেন, ওরে শিকল দিয়া বাইন দিয়া তারপরে ধইরা নিয়ে আসেন আল্লাহর হস্তে।
জাদু আছে?
হুজুর আপনারা শরীরের ভিতরে, মেয়েটার শরীরের ভিতরে জাদুটোনা যা আছে সব বের করে নষ্ট করে দেন। আর যদি দুই একটা জিন্নাত আরও পাওয়া যায় যে জিন্নাত এই মেয়েটারে কষ্ট দেয়, ওদেরকেও ধইরা শিকল দিয়ে আইনে ওই জায়গা বাইন্ধে রাখবেন। আর জাদুটোনাগুলো সব এর শরীর থেকে বের করে দেন, এই মেয়েটার বের করে সব জ্বালাইয়া দেন, ঠিক আছে? আপনার দেখেন আপনার শরীরের ভিতরে হুজুররা ঢুকবে, ঢোকার পরে আপনার কাজগুলো কইরা দিবে এবং আপনার যে বাচ্চার যে সমস্যাটা হইতেছে, ওই বাচ্চার ওই সমস্যা যেটা কইরা রাখছিল ওই জিনটা, সেইটাও দেখবেন তারা কাজ কইরা দিবে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনি খুব দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশাবাদী, খুব দ্রুত ইনশাআল্লাহ সুস্থ হইয়া যাইবেন। আল্লাহর উপরে ভরসা করবেন, বেশি বেশি করে আপনার দোয়া দুরূদ পড়বেন এবং ঠিকমতো নামাজ কালাম পড়বেন, ঠিক আছে? জিকির আজকার করবেন।